হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো এটা কোনো ব্লগ ভিডিও নয়। আমার আজকে হচ্ছে 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট তোমরা করে দিয়েছো। তো আমার তরফ থেকে তোমাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে কেক কাটতে যে যা যা হলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যা যা হয়েছে তোমরা শুধু একবার ভিডিওটা দেখো,
नहीं।
হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো দয়া করে রিকোয়েস্ট রইলো, ভিডিওটা শেষ অবধি দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এইটি হলো আমাদের কেক। কেকটা কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন কিন্তু।
সব কালা উঠবি। সরে যা এখানটা, সামনে দিয়ে সরে যা।
Hello guys.
কেকটা অসাধারণ হয়েছে। এরকম 20,000 সাবস্ক্রাইবে এমন কেক খাবো বলে আশা আমরা করিনি,
अच्छा।
তাও অনেক আনন্দ মজা এর মধ্যেই আমরা করেছি।
ठीक है।
হ্যাঁ, এর মধ্যেই হয়েছে।
তো তোমাকে কেমন লেগেছে কেকটা?
আমাকেও ভালো লেগেছে।
ठीक है, समझ गया, समझ गया।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন কিন্তু। আর আবারও একবার বলছি, আমার 20,000 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্যে তোমাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তো ততক্ষণের জন্যে বাই। মিনিট, এক মিনিট, তো লাস্টে একটা কথা বলে দিই, সিগারেট খেলে কী ক্ষতি হয় তোমরা নিজেরাই দেখো। দেখলে তো কি হয়, খাবে না খবরদার।